আমাদের আজকে ইফতারের স্পটটা কিন্তু দারুণ। এই এরকম নদীর পাশে বসে আমরা ইফতারি করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel journey with Fahad. আজকের গন্তব্য হচ্ছে munshiganj. বন্ধুদের সাথে ইফতার পার্টির একটা আয়োজন আছে, আল্লাহ যদি কবুল করে ইনশাআল্লাহ, সময় মতো যদি পৌঁছাতে পারি তাহলে আলহামদুলিল্লাহ। সরাসরি চলে যেতাম নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ হয়ে তারপরে যাব। আমার অফিস কলিগ রফিক ভাইরে তো আপনারা চিনেন, রফিক ভাইরে নিয়ে ইনশাআল্লাহ যাব নারায়ণগঞ্জে। ওনারই ফ্রেন্ড সার্কেল, মানে ওরা দাওয়াত দিলে আমি না করতে পারি না, because of ওদের মন মানসিকতা এবং ওদের যে অ্যাক্টিভিটিস আমার কাছে খুবই ভালো লাগে। হ্যাঁ, বার্নি ইউনিটের সামনে আছে এখন। ইশারা দিল আমার ডাইনে, বা যখন ঢুকে এলাম ও নিজেই ডাইনে চাপা দিল। আমার প্রথম গাড়ি জিক্সার মনোটন, তখন এই গাড়িটা দাম ছিল 2,55,000 টাকা, তখন নেওয়া হয়েছিল। ওইটা ছিল অ্যাশ কালারের আমার। পরবর্তীতে যখন আমি কেপিআর নেই, ওটাও ছিল অ্যাশ কালারের। শুধু এটার ক্ষেত্রে এখন kpt র ক্ষেত্রে নিয়ন কালারটা নিয়ে নিছি। যদি ভালো পাম্প পাই, পেট্রোল পাম্প, তাহলে তেল নিব, নাহলে নিব না। আর নিলে 500 টাকার বেশি নেওয়া যাবে না, কারণ আমি অপরিচিত জায়গা থেকে তেল বেশি নেই না। মোটামুটি আসা যাওয়ার মতো যতটুকু তেল লাগে অতটুকু নিই, মানে 500 বেশি নেই না, কারণ আবার তেল ভালো না পড়লে এই আরেক বিপদ। মনটা তো চায় রাসেল ইন্ডাস্ট্রি যাওয়া করে দেখা যাই, দেখি আর আছে নাকি। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? সবাই সুস্থ আছো? রোজা রাখছো? হ্যাঁ, দেখ আলহামদুলিল্লাহ। আরে ভাইজিৎ কি অবস্থা? ভালো আছো? আরে উজ্জ্বল ভাই কি অবস্থা আপনার? আলহামদুলিল্লাহ। নারায়ণগঞ্জ যেতেছি তো ভাবলাম আপনাগুলো দেখা করে তারপরে যাই, এদিক দিয়ে টন লিছি তো এমনি দেখা করতেছি। দেখে তাহলে আল্লাহ হাফেজ। Munshiganj যাবো, দাওয়াত আছে ইফতার আরেকদিন। আগামী শুক্রবারে? আজকে আবার কি এর? ও এমনি না, আজকে যেতেছি munshiganj, munshiganj দাওয়াতে যেতেছি, munshiganj তাই। এই রাজন ভাই কই? সার্ভিস সেন্টারে আসছিলাম, ওদের সাথে দেখা করে আবার যাচ্ছি। নারায়ণগঞ্জে উঠলেই মনে হয় চাষারা, মানে সাইনবোর্ড দিয়ে যদি একবার উঠতে পারেন হাইওয়ে বড় রোডে, তাহলে চাষারা। আগে কত কষ্ট করে আমরা এখানে আসছি। আমাদের না মামার বাড়ি, হ্যাঁ নারায়ণগঞ্জ, মামার বাড়িতে ঘুরতে আসতাম ওই আপনার ওই পারে বন্দরে, হ্যাঁ নদী পার হইতাম।
রফিক ভাই নিয়ে আসছে, যাবো হচ্ছে munshiganj দাওয়াতে, ঠিক আছে। রফিক ভাই আমার ধরে ধরে নিয়ে আসে, আর ওনার ফ্রেন্ড সার্কেল গুলো খুব মনোরকম মন মানসিকতা। রাস্তাঘাট তেমন একটা চিনি না আমি। রফিক ভাই আছে, রফিক ভাই আমাকে রাস্তা দেখা দিবে। আমার পিছনে বসে আছে রফিক ভাই, ও রাস্তা দেখাবে, আমি ওইভাবে যাবো। আমার ম্যাপ, রফিক ভাই আমার ম্যাপ হিসেবে কাজ করবে। আসলে বাইক রাইডটা তো বড় বিষয় না, বন্ধুদের সাথে সবার সাথে একসাথে আড্ডা হবে, আর একটু রিলেশন বিল্ড আপ হবে ওদের সাথে। এটা আমার সেকেন্ড টাইম, প্রথমবার আসছিলাম, আমার পিকনিক ছিল। এই জায়গায় ঢোকার পরে শরীরটা মানে ঠান্ডা হয়ে গেল, মানে আছে না গ্রামের শীতল পরিবেশ, গ্রামের শীতল পরিবেশ ওই অবস্থা। ঢুকার সাথে সাথে শরীর পুরো ঠান্ডা, বাতাসটাও ঠান্ডা। তো শীতে আসছিলাম, শীত যখন ভালোই শীত ছিল তখন আসছি। রাত পর্যন্ত আমরা নদীর ওই পারে ছিলাম, পদ্মার ওই পার। অনেকদিন পর আবার এই এলাকায় munshiganj এ রায়হানের ওখানে যাচ্ছি। রায়হান মূলত ধার দিচ্ছে, আর এই যতদূর আমি জানি রফিক ভাই রায়হানটা দিয়ে দেওয়া হয়েছে। রায়হান বলছে, রায়হানের সাথে একটা ভালো সম্পর্ক হয়ে গেছে আমাদের। আজকে ইফতারের স্পটটা কিন্তু দারুণ, এই এরকম নদীর পাশে বৈশা আমরা ইফতারি করবো ইনশাআল্লাহ। যাক, এরকম একটা পরিবেশে এসেছি ইফতারি। গতবার পিকনিক করছিলাম ওই পাশে, ওই পারে পিকনিক করছিলাম। এরকম একটা পরিবেশে আজকে ইফতারি করবো ইনশাআল্লাহ। যাক আলহামদুলিল্লাহ সময় মতো চলে আসছি। সব হচ্ছে নিজেরা নিজেরা, মানে কোনো প্যাকেজ খাবার না, নিজেরা তৈরি করে। যেটা আগের বারও যেরকম হয়েছিল যে খিচুড়িটা নিজেরা রান্না করে তারপরে খাওয়া হয়েছিল, এবং খুবই টেস্টি ছিল। তাই এখন সবাই কাটাকুটা নিয়ে ব্যস্ত। এই ভিডিও করলে একটা সুবিধা, কাটাকুটা করা লাগে না। হ্যাঁ, আপনি তাদের ভিডিও ধারণ করবেন, নিজে আরামে থাকবেন।